আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মজাদার দেশি মুরগি রান্না রেসিপি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি মুরগিটাকে কেটে টুকরো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন আমি মুরগিটা হালকা করে একটু ভেজে নিব। এজন্য আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে মুরগিটাকে ভালোভাবে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আমরা অনেকেই দেশি মুরগি ভাজা ছাড়া এমনি রান্না করে থাকি। মুরগিটা যদি এভাবে একটু হালকা ভেজে নিয়ে রান্না করা হয়, মুরগিটা খেতে কিন্তু দারুণ লাগে। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে মুরগিগুলো আমি দিয়ে দিব। দিয়ে মুরগিগুলোকে আমি হালকা ভেজে নিব। এই তো দেখুন মুরগিগুলো দেওয়া হয়ে গেছে। এখন মুরগিগুলোকে আমি একটু উল্টিয়ে নিচ্ছি। যেহেতু আমি মুরগিগুলোকে একটু হালকা করে ভেজে নিব, এজন্য আমি এগুলো উল্টিয়ে নিচ্ছি। একটু দেখুন এক পিঠ হয়ে গেছে। এভাবে আমি উল্টিয়ে নিয়ে তারপরে নামিয়ে নিব। একটু দেখুন মুরগিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এখন ওই ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি আলু। আজকে আমি মুরগিটা আলু দিয়ে রান্না করব, এজন্য আমি কিছু আলু নিয়ে নিয়েছি। টুকরো করা আলুগুলোকেও আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা চুলায় বসিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর সাথে দিয়ে দিচ্ছি গোটা মশলা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা, আর সাথে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর আমি এখানে কুচনো পেঁয়াজটা কম দিয়েছি, কারণ আমি এখানে ব্লেন্ড করা পেঁয়াজ ব্যবহার করব এই জন্য। এখন আমি এখানে পেঁয়াজটা হালকা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা দিয়েছি। দিয়ে মশলাটাকে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি তেলের সাথে একটু ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পেঁয়াজ। এখানে আমি বড় চামচ দিয়ে 3 টেবিল চামচ ব্লেন্ড করা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দিয়ে তেলের সাথে আবারও আমি মশলাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি।
একটু দেখুন, পেঁয়াজটাও তেলের সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব মশলা লবণ। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আমি এখানে 2 টেবিল চামচ মরিচ দিয়েছি, 1 টেবিল চামচ হলুদ দিয়েছি, বড় ছোটো চামচ দিয়ে ভরে ভরে দিয়ে এখন মশলাটাকে আবারও আমি তেলের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলাটা ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখানে আমি 2 টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়েছি, টালা জিরের গুঁড়ো দিয়ে আবারও আমি একটু মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তেলের সাথে এভাবে মশলাটাকে ভালোভাবে ভেজে নিলে মশলার যে কাঁচাটা গন্ধ থাকে সেটা চলে যায়। মশলাটা যত কষানো ভালো হবে তরকারিটা খেতে ততই ভালো লাগবে। তো দেখুন, মশলাটা ভালোভাবে তেলের সাথে ভাজা হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু পানি। পানিটা দিয়ে মশলাটাকে আবারও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এখন এভাবে আমি আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো দিয়ে এখন মশলাটার সাথে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে মশলাটা মুরগির মাংসের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এটা দেখুন, ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। যেহেতু মাংস আলু দুটোটাই ভাজা, এজন্য আমি সবগুলো একসাথেই দিয়ে দিলাম। মশলাটা তো আমি আগে থেকেই ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি দিয়ে দিব কিছু টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এতে দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা নিচে লেগে না যায়। তো দেখুন মাংসটা একদম সুন্দর মতো কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এখন আমি মাংসগুলোকে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব বলক আসার জন্য। এই তো দেখুন বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এ পর্যায়ে কিছু কাঁচামরিচ এভাবে দিয়ে দিলে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিয়ে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ ব্রেস্তা, যেটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। পেঁয়াজ ব্রেস্তাটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। মুরগিটা রান্না করার শেষ পর্যায়ে এভাবে জিরের গুঁড়ো, পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও দারুণ লাগে। দেখুন তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে। আপনারা এভাবে বাসায় একবার হলেও তৈরি করবেন। এভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।